ভোট দেবো কিসে? জোরে বলেন, ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এই দেশটাকে পরিবর্তন করে আমাদের সন্তানদের জন্য একটা উপযুক্ত রাষ্ট্র গড়ে দিতে চাই। আমরা কল্যাণকর একটা রাষ্ট্র করতে চাই। আমরা ইনসাফের একটা রাষ্ট্র করতে চাই। আমরা ন্যায় বিচারের একটা রাষ্ট্র করতে চাই। সেই জন্য আগামী বারো তারিখে আমাদের এই নির্বাচন গুরুত্বপূর্ণ। তার মানুষের আর্থসামাজিক উন্নয়ন করে আমরা এখানে একটা শান্তিপূর্ণ একটা জনপদ গড়ে তুলতে চাই। বন্ধুরা আমার, বহু জায়গায় গেছি, বহু কথা বলেছি। আমাদের এলাকার উন্নয়নের জন্য কি কি কর্মসূচি আমরা নিয়েছি আপনারা সবই জানেন। আমি সেই দিকে যাব না। ষড়যন্ত্র চলছে, টাকা দিয়ে ভোট কেনার একটা ষড়যন্ত্র চলছে। চারিদিকে খেয়াল রাখবেন, একটা দল গোটা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে, টাকা দিয়ে ভোট নিচ্ছে, আইডি কার্ড নিচ্ছে, মোবাইল কার্ড নিচ্ছে। সতর্ক থাকবেন। আমরা সবাই মিলে আগামী বারো তারিখে একটা অবাধ শান্তিপূর্ণ নির্বাচন চাই।